সম্প্রীতির ক্রিকেট ম্যাচ ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের উদ্যোগে এক সম্প্রীতির ক্রিকেট ম্যাচ খেলার আয়োজন করা হয় ডায়মন্ড হারবার হাই স্কুল ময়দানে। যে খেলায় পুলিশ প্রশাসন, আইনজীবী এবং সাংবাদিকেরা মূলত পুলিশ প্রশাসন, আইনজীবী ও সাংবাদিকদের মধ্যে আরও নিবিড় সম্পর্ক তৈরি করার উদ্দেশ্যেই এই খেলার আয়োজন অ্যাডিশনাল এসপির। খেলার মাঠ হলো এমন এক জায়গা যেখানে সমস্ত দ্বন্দ্ব ভুলে একে অপরের আরও কাছাকাছি আসতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এবার ক্রিকেট খেলার আয়োজন করা হলো অ্যাডিশনাল এসপির উদ্যোগে। যেখানে স্বয়ং ব্যাট হাতে মাঠে নামেন অ্যাডিশনাল এসপি মিতুন কুমার দে, পাশাপাশি একাধিক পুলিশ কর্তারাও খেলায় অংশগ্রহণ করে। অন্যদিকে ডায়মন্ড হারবার কোর্টের আইনজীবী ও ডায়মন্ড হারবারের সাংবাদিকেরাও সমান তালে পাল্লা দিয়ে মাঠে নামে।
বছরই আমাদের এই ধরনের আয়োজনগুলো থাকে। দুটো অ্যাসপেক্ট আছে। একটা তো আমরা সবসময় স্পোর্টসের ব্যাপারটা আমাদের যারা পুলিশ পরিবারের যারা আছে তাদেরকে আমরা সবসময় এটা এনকারেজ করি। তো কারণ স্পোর্টস একটা অন্য রকমের, আমাদের কাজটা তো টিম স্পিরিটের, তো সেটাও বাড়ায়। তার সঙ্গে একটা যারা স্পোর্টস ফ্রিক হয় তাদের একটা ফিটনেস লেভেলও একটা থাকে, রিকোয়ার্ড লেভেলে থাকে। তার সঙ্গে যেগুলো অন্য যে কম্পোনেন্টগুলো আপনারা বললেন, যাদের সঙ্গে আমাদের একটা খুব লার্জ ইন্টারফেস আছে, আমরা একসাথে কাজ করি, তো ন্যাচারালি খেলার মাঠে যে ক্যামারাডারিটা তৈরি হয় সেটা একটা অন্য লেভেলে যায়। তো সেখানে আমাদের লার্জার ইন্টারেস্টে, পিপলস ইন্টারেস্টে কাজ করতে সুবিধা হয়। সেই জন্য আমরা এটা হয়তো অনেক সময় আমাদের লাস্ট মোমেন্টে, যেহেতু আমাদের এটা সবসময় একটা এলিমেন্ট অফ ইনসার্টিটিউড আছে আমাদের প্রফেশনে, তো অনেক সময় ডেটগুলো পিছিয়ে যায়, এ যায়, কিন্তু সবগুলো মিলিয়ে আমরা একটা চেষ্টা করি যে এই সময়টাতে শীতকাল, এই সময়টাতে ক্রিকেট ম্যাচ বা এইসব কিছু করার আর কি। তো সেটা আজকে হয়েছে, সবাই সবাই খুব এক্সাইটেড এবং আমরা সবাই খুব এনজয় করেছি।